অ্যাকশন।
ভাইয়া বসেন।
এই রুবেল, আমার চুলটা কাটো তো।
জি ভাইয়া একটু বসেন, একজন সিরিয়াল আছে।
তুমি আমার চিনো? আমি নেতার ভাই, আমার চুল আগে কাটবা এখানে।
জি ভাইয়া, ভাইয়া তো অনেকক্ষণ যাবত বসে আছে, এক ঘন্টা যাবত।
বসে থাক, আমার চুল কাটা, আমি নেতার ভাই, আমারটা আগে কাটবা সবসময়।
ঠিক আছে ভাইয়া, আমি কি করব, কারণ এটা তো একটা রুলস আছে। আমি তো এক-
আমার জন্য কোনো রুলস লাগে না, আমি নেতার ভাই, আমারটা সবসময় আগে।
ঠিক আছে ভাইয়া, কারণ আমি তো কাস্টমারদেরকে সবাইকে সবাইকে আমার একরকম সার্ভিস দিতে হবে ভাইয়া।
না, আমারটা আগে কাটবা, আমি নেতার ভাই, সবসময় আমারটা আগে কাটবা। আমি যেটা বলবো সেটাই কাটবো হবে এখানে, কারণ আমি নেতার ভাই।
জি ভাইয়া, আমার আসলে আমি যদি সিরিয়ালটা মেনটেন না করি তাহলে আমার জন্য তো অন্যরকম একটা ঝামেলা হয়ে যাবে।
না, আমারটা আগে কাটবা, এখন আমারটা কাটবা। বলে উঠাও, কে আছে?
না ভাইয়া, আমি তো আসলে এরকম ভাবে বলতে পারতেছি না।
আমি বলছি আমারটা আগে কাটবা। আমার মুখে মুখে তর্ক করো, এত বড় সাহস?
আমি তো এখন ওনাকে যদি আমি উঠাই দিতে যাই তাহলে তো উনি আমার সাথে আবার একটা বাজে।
আমারটা আগে কাটবা, আমার মুখে মুখে তর্ক করবা না।
ভাইয়া আপনি কাজটা কি ঠিক করলেন? আমার তো সিস্টেম মতো কাজ করতে হবে।
তুমি থাপ্পড় দিলে কি জন্য?
থাপ্পড় দিচ্ছি, আপনার সমস্যা কি? আপনি আমার চিনেন?
আমার সমস্যা, তোমার আমার সিনার দরকার নাই।
আমি নেতার ভাই, আমার
তুমি তুমি আগে বলতে হবে তুমি ওনাকে থাপ্পড় দিলে কি জন্য?
আমি থাপ্পড় দিচ্ছি, আপনার সমস্যা কি?
আমার সমস্যা আছে, তোমার বলতেছি।
আপনার কি সমস্যা? আমি ওরা থাপ্পড় দিছি।
এ তুমি নেতা নেতা, তোমার কি এখানে মুস্তানি করার জায়গা?
আপনি আপনি আমার চিনেন? আমি নেতার ভাই,
ও আমি আমি এক ঘন্টা আগে বসে রয়েছি, ও আগে সিস্টেম মেনটেন করতে হবে, তারপর তোমার চুল কাটবে।
আমার জন্য কোনো সিস্টেম মেনটেন হয় না এখানে।
তুমি নেতার ভাই হও,
আমি নেতার ভাই, আমারটাই সবসময় আগে।
তুমি নেতার ভাই হও, যার ভাই হও, তোমাকে আগে সিস্টেম মেনটেন করতে হইব। তুমি কোন নেতার ভাই? এই মেয়ে, তুমি কোন নেতার ভাই?
আমি আমি রুবেল নেতার ভাই।
এ তোর নেতার গোষ্ঠী দিলে
বাইরে। হ্যাঁ ভাইয়া, তুমি এই যে পাঁচ নম্বর রোডে প্রিন্স হেয়ার কাট সেলুনে চলে আসো তো, এখানে আমার একটা লোক আমার গায়ে হাত তুলছে, তুমি এখন তাড়াতাড়ি আসো। আসো ভাইয়া, আসতেছে, এখনই আপনার মজা দেখাবো,
আমি দাঁড়াইছি, দেখি তুই কোন ভাই আসতেছে, আমি দেখি একবার কোন ভাই কত বড় নেতা, আমি একবার দেখবো আজকে।
এখনই আসতেছে, আসলেই দেখতে পারবা আমার ভাইকে।
আচ্ছা আসুক।
কে রে, তোর গায়ে কে হাত উঠেছে? আমি এলাকার নেতা জানা না? কে হলো কে? কে তোর গায়ে হাত উঠেছে?
ভাই এই যে এই লোক আমার গায়ে হাত তুলছে।
লিডার আসসালামু আলাইকুম।
কে ভাই এই লোকে আমার গায়ে হাত তুলছে, তুমি এটা লিডার বলতেছো কে?
আরে চুপ থাক, সিরিয়াস রে। আমার লিডার, ওনাকে আমার তো আমি এলাকার সেক্রেটারি। ছোট, তুমিও তো ওনারা চিনো না। আজকে ভাই যে এই জায়গায় আসছি শুধু ওনার অবদান। আর একটা জিনিস মনে রাখবা, যেখানে যাও যেখানে যাই করো না কোনো, লিডার বলে এক শব্দ আছে। উনি আমার লিডার, ওনার কাছে মাফ চাও। যাও।
সরি ভাই,
যাক, ছোট মানুষ ভুল করছে, এটার জন্য কিছু না। তবে একটা জিনিস মনে রাখো, তুমি নেতা হইছ, তাহলে তোমার ভাই কোন জায়গায় কি করে একটু খোঁজ খবর রাখিও।
অবশ্যই লিডার,
তোমার ক্ষমতা দেখায় তোমার ভাই একবার মাস্তানি করতেছে, আর তুমি এসে কিন্তু আবার ফাট লইছো। তুমি এক ঘটনা জানা উচিত ছিল। এভাবে ফাটলো রাজনীতি করিও না, রাজনীতি জনগণের জন্য করিও, দেখবা সবচেয়ে ভালো থাকবে।
ঠিক আছে লিডার।
তো ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।